মালয়েশিয়ার কুয়ালালামপুরের কাছাকাছি গ্রামীণ পরিবেশে নিরিবিলি সবুজে ঘেরা জায়গা হচ্ছে উলু লাঙ্গাত। এই জায়গায় আসলে অন্যরকম ভালো লাগা কাজ করে। আমার পেজে অনেকগুলো ভিডিও আছে এই এলাকা, কারণ আমরা প্রায় আসি এদিকে ঘুরতে। শহরে যান্ত্রিক জীবন ছেড়ে মাঝে মাঝে এরকম গ্রামীণ পরিবেশে ঘুরতে গেলে কি যে ভালো লাগে। কি নেই এই এলাকায়, পাহাড়, প্রাকৃতিক ঝর্ণা, লেক, রিসোর্ট, গ্রামের ঘরবাড়ি, ফ্রেশ ফলমূল সব কিছুই আছে। কিছুদিন আগে আমি উলু লাঙ্গাতের একটা ভ্লগ আপলোড দিয়েছি, আপনারা অনেক বেশি পছন্দ করেছেন, এই জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। অনেকে প্রশ্ন করেছেন এই উলু লাঙ্গাতের লোকেশনটা কোথায়। উলু লাঙ্গাত অনেক বড় এলাকা, এটা হচ্ছে সেলাঙ্গর ডিস্ট্রিক্টের একটা এলাকা। তবে কেএল থেকে খুব একটা বেশি সময় লাগে না এখানে যেতে, 30-35 মিনিটের মধ্যে পৌঁছে যেতে পারবেন। তবে এই এলাকাতে দেখি বাস চলে, আপনারা বাসে করেও চাইলে আসতে পারেন। সবচেয়ে ভালো হয় যদি বাইকে করে ঘুরতে আসেন, তাহলে অনেক বেশি দেখতে পাবেন। তবে নির্দিষ্টভাবে কোথাও ঘুরতে আসতে চাইলে বেশ কিছু জায়গা রয়েছে, সেগুলোর নাম আমি বলে দিতে পারবো, আপনারা ঘুরে আসতে পারেন। যেমন হচ্ছে Sungai Gabai waterfall, Gunung Besar Hantu, Moon Kissed by river, Mount Nuang, Lubuk Manggis, Tekala river recreation forest, Sambai Kongak recreational forest, Lepo waterfall, এরকম আরও অনেকগুলো জায়গা আছে। এছাড়াও বুকিট সাগা ভায়া তামান সাগা, এই জায়গাগুলো কিন্তু আপনারা ঘুরে আসতে পারেন। এই সবগুলোই কিন্তু উলু লাঙ্গাতের মধ্যেই অবস্থিত। আজকের এই পুরো ভিডিওটা হচ্ছে আমি গাড়িতে বসে করেছি, কারণ এই রাস্তাটা এত বেশি সুন্দর লাগছে, চারপাশে পাহাড়, সবুজ গাছগাছালি, গ্রামের বাড়িঘর, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। সামনেই আরো খুব সুন্দর সুন্দর ব্লগ আপনারা পাবেন ইনশাআল্লাহ। এটা একদম পাহাড়ি গ্রাম এলাকা, অনেক গ্রামের বাড়িঘর দেখতে পাবেন এই ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি আর ভয়েস দিচ্ছি না, আপনারা দেখতে থাকুন। তবে আজকের এই ভিডিওটা কে কোথা থেকে দেখছেন, কার কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।